East Bengal আক্রমণ ভাগের ভরসা তিনি। দলকে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি দুরন্ত সব গোল করেন। গত মরশুমে সুপার কাপের সর্বোচ্চ গোলদাতা। ইস্টবেঙ্গলের সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার পিছনে বড় ভূমিকা নিয়েছিলেন এই ব্রাজিলিয়ান স্ট্রাইকার। isl গত মরশুমে লাল হলুদ জার্সিতে 8টি গোল করেছিলেন। তিনি হলেন Cleiton Silva, লাল হলুদ জনতার নয়নমণি। প্রত্যাশা মতোই আরও একটা মরশুম ইস্টবেঙ্গলেই দেখা যাবে Cleiton সিলভাকে। বৃহস্পতিবার দুপুরে ইস্টবেঙ্গলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, এই ব্রাজিলিয়ান স্ট্রাইকারের সঙ্গে আরও এক মরশুমের চুক্তি বৃদ্ধি করা হয়েছে। প্রসঙ্গত, আসন্ন মরশুমে acl preliminary রাউন্ডের কথা মাথায় রেখে শক্তিশালী দল গড়ছে East Bengal. ইতিমধ্যেই দিমিত্রিয়াস দিয়ামান্তাকোসকে সই করিয়েছে তারা। আসন্ন মরশুমে দিমিত্রিয়াস Cleiton জুটি লাল হলুদে ফুল ফোটাবে, এই আশা করাই যায়। ক্লেইটনের চুক্তি বৃদ্ধির প্রসঙ্গে East Bengal কোচ কার্লেস কুয়াদ্রাত বললেন, Cleiton গত দুই মরশুম ধরে ইস্টবেঙ্গলের সর্বোচ্চ গোলদাতা। ক্লেইটনের গোলে আমরা অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ জিতেছি। সুপার কাপ ফাইনালে ক্লেইটনের গোলেই ইস্টবেঙ্গলের দীর্ঘদিনের ট্রফি খরা কেটে গিয়েছিল। ক্লেইটনকে আরও এক বছর পেয়ে আমরা সকলেই খুশি। অন্যদিকে Cleiton বললেন, ইস্টবেঙ্গলের মতো বড় ক্লাবের সঙ্গে আরও এক বছর থাকতে পারবো ভেবে বেশ ভালো লাগছে। আমি আমাদের সমর্থক এবং দলের জন্য সবসময় সেরাটা দেওয়ার চেষ্টা করে গেছি। ইস্টবেঙ্গলের হয়ে সুপার কাপ জেতা আমার জীবনের স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে।